একই দিনে বাংলাদেশে মুক্তি পেয়েছে হলিউডের দুইটি সিনেমা। একটি হলো মিউজিক্যাল ফ্যান্টাসি সিনেমা উইকেড এবং অন্যটি ক্রিসমাস ফ্যান্টাসি কমেডি সিনেমা রেড ওয়ান। বাইশ নভেম্বর সিনেমা দুটি মুক্তি পেয়েছে স্টার সিনেপ্লেক্সে। জন এম চু পরিচালিত উইকেটে অভিনয় করেছেন Ariana Grande, Jonathan Bailey, Ian Storr, Bowen Yang, Marisa Bode, Peter Dinklage, Michelle Yeoh, Jeff Goldblum সহ একঝাঁক শিল্পী। অন্যদিকে জেক কাসদান পরিচালিত রেড ওয়ান সিনেমায় অভিনয় করেছেন Dwayne Johnson, Chris Evans, Lucy Liu, J K Simmons সহ আরও অনেকে। উইকেড আমেরিকার মহাকাব্যিক মিউজিক্যাল ফ্যান্টাসি সিনেমা হিসেবে এরই মধ্যে দর্শকমহলে আলোচনায় এসেছে উইকেড। উইনি হোলসম্যান ও ডানা ফক্সের চিত্রনাট্য থেকে এটি পরিচালনা করেছেন জন এম চু। স্টিফেন সোয়ার্টস এবং হোজলম্যানের একই নামে স্টেজ মিউজিক্যালের দুটি পার্টের সিনেমা অভিযোজনের প্রথমটি এটি, যেটি গ্রেগরি ম্যাগুয়ারের একই নামে উনিশশো পঁচানব্বই সালের উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। ইউনিভার্সাল পিকচার্স এবং মার্ক প্ল্যাট, যারা দুইজনেই স্টেজ মিউজিক্যাল প্রযোজনা করেছেন। গল্পের মহাকাব্যিক চাহিদা মেটাতে ছবিটিকে দুইটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কোনো গান এবং প্রধান প্লট পয়েন্ট কাট ছাড়াই। উভয় চলচ্চিত্রের মূল চিত্রায়ন দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ইংল্যান্ডে শুরু হয়েছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে হলিউড ধর্মঘটের কারণে ব্যাহত হয়েছিল। অবশেষে এ বছরের জানুয়ারিতে সিনেমাটির কাজ শেষ হয়। গেল তিন নভেম্বর অস্ট্রেলিয়ার সিডনি স্টেট থিয়েটারে সিনেমাটির প্রিমিয়ার হয়েছে। সেখানে সমালোচকদের কাছে যথেষ্ট ইতিবাচক পর্যালোচনা পেয়েছে এই সিনেমা। এর অন্যতম চরিত্রে অভিনয় করে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন জনপ্রিয় আমেরিকান কণ্ঠশিল্পী ও অভিনেত্রী Ariana Grande. Red One American action adventure Christmas fantasy comedy ঘরানার cinema রেড ওয়ান। The rock খ্যাত অভিনেতা ডোয়াইন জনসন এবং ক্যাপ্টেন আমেরিকা খ্যাত জনপ্রিয় অভিনেতা ক্রিস ইভান্স অভিনীত সিনেমাটি পরিচালনা করেছেন জেক কাসদান। হিরাম গাসিবার একটি মূল গল্প থেকে এর চিত্রনাট্য করেছে Chris Morgan. Seven Box production, Chris Morgan production এবং the detective এজেন্সির সহযোগিতায় অ্যামাজন এমজিএম স্টুডিও দ্বারা নির্মিত ক্রিসমাস থিমযুক্ত ফ্র্যাঞ্চাইজির প্রথম সিনেমা হিসেবে দেখা যাচ্ছে এটি। ওয়ার্নার ব্রাদার্স পিকচার্সের পরিবেশনায় সিনেমাটি আন্তর্জাতিকভাবে মুক্তি পায় পনেরো নভেম্বর। সিনেমাটি দর্শকদের মনে করিয়ে দিচ্ছে যে ক্রিসমাস আসন্ন। এতে জনসন ও ইভান্স এমন একটি মিশনে অংশ নেয় যেখানে তাদের লক্ষ্য সান্তা ক্লজকে উদ্ধার করা। এতে ডোয়াইন জনসন ক্যালাম ড্রিফটের চরিত্রে অভিনয় করেছেন। তিনি উত্তর মেরুর নিরাপত্তা প্রধান। যখন সান্তা ক্লজ অপহৃত হন তখন তিনি বাউন্টি হান্টার জ্যাক ও ম্যালিকে তাকে খুঁজে বের করার জন্য নিয়োগ করেন।
সিনেমাটিতে জে কে সিমন্স সান্তাক্লজের চরিত্রে অভিনয় করেছেন, যা সিনেমাটাকে আরও আকর্ষণীয় করে তুলছে। এই ক্রিসমাস অ্যাডভেঞ্চারে জ্যাক ওমাইলিকে বাধ্য করা হয় মিশনে যোগ দিতে, যখন জো এবং তার দল আক্রমণ করে এবং তাকে ক্যালামের সঙ্গে সহযোগিতা করতে বাধ্য করে। ট্রেলারে আরও একটি চমকপ্রদ হ্যালোউইন টুইস্ট দেখা যায়, যা ইঙ্গিত করে যে সান্তার অপহরণের পেছনে থাকতে পারে আরও ভয়ঙ্কর ও গাঢ় কোনো শক্তি। এই ক্রিসমাস হ্যালোউইনের মিশ্রণটিতে একটি বৃহত্তর পৌরাণিক কাহিনীর অংশ হতে পারে, যা রেড ওয়ানকে একটি বৃহৎ হলিউড ফ্র্যাঞ্চাইজে পরিণত করতে পারে। কমেডি, অ্যাকশন ও হলিডে ম্যাজিকের মিশ্রণে একটি উপভোগ্য সিনেমা হতে পারে এটি।